নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো ডলিচস এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই ডলিচস মেডিসিনটি চুলকানির জন্য একটা খুব ভালো মেডিসিন। যাদের শরীরে সবসময় চুলকানি থাকে, বিশেষত রাতে রাতে শোয়ার সময় দেখবেন প্রচণ্ড চুলকানি হয়, বিছানায় শুয়ে পড়লে প্রচণ্ড চুলকয়, স্কিনে দেখবেন খুব জ্বালা করে, তীব্র চুলকানি থাকবে। কিন্তু একটা জিনিস দেখবেন, এই চুলকানিতে কোনো র্যাশ থাকবে না, কোনো রকম দাগ বা কিছু সেরকম বোঝা যাবে না। কাঁধ, কনুই, হাঁটু এবং শরীরে যে সমস্ত জায়গায় লোম থাকে সেই সমস্ত জায়গায় মূলত এটা চুলকানিটা বেশি হয়। স্কিন কি হয় না, হালকা দেখবেন হলুদ বর্ণের হয়ে যায় স্কিনটা। আর দেখবেন এতটাই চুলকানি হয় যে আপনার রাতের ঘুম হবে না ঠিকঠাক, আপনার প্রচণ্ড কষ্ট হবে চুলকানিতে। আর এই মেডিসিনটির একটা গুরুত্বপূর্ণ যেটা লক্ষণ, বেশিরভাগ রোগ সমস্ত ডান দিকে লক্ষ্য করা যায়, মানে আমাদের শরীরের ডান দিকে যে সমস্ত রোগে এই মেডিসিনটি একটু ভালো কাজ করে। আর একটা রোগে খুব ভালো কাজ করে, সেটা হলো লিভার জন্ডিস। যাদের জন্ডিসের সমস্যায় যারা ভুগছেন তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই ডলিচস মেডিসিনটি চুলকানির জন্য একটা খুব ভালো মেডিসিন। অবশ্যই চুলকানিতে আপনারা ব্যবহার করবেন। আর যাদের জন্ডিসের সমস্যা রয়েছে তারাও এটা ব্যবহার করতে পারেন। এবার আসি এর ডোজ। এতক্ষণ তো আপনারা জানলেন এর কাজ, ডোজ জানাটাও অবশ্যই আপনাদের প্রয়োজন। সবথেকে ভালো হয় dolichos মেডিসিন থার্টি ডোজে সারাদিনে আপনারা দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন আপনার এই যে রাতে চুলকানির সমস্যা, এগুলো দেখবেন ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এইভাবে কন্টিনিউ কয়েকদিন খাবেন, তারপর আস্তে আস্তে বন্ধ করে দেবেন, যখন দেখবেন একটা রোগটা ধীরে ধীরে কমে আসছে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু চুলকানি সম্পর্কিত জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।